বন্ধুরা, আপনারা কি জানেন 2008 সালে শাহরুখ খান এবং অনুষ্কা শর্মা অভিনীত একটা ছবি করেছিলেন, যে ছবিটার পরিচালক ছিলেন আদিত্য চোপড়া। ছবিটার নাম ছিল রবনে বানাদি জোড়ি। জানেন এ কোন ছবি অবলম্বনে কোন ঘটনা বা কোন গল্প থেকে নেওয়া হয়েছিল? 1954 সালে বাংলায় একটা সিনেমা হয়েছিল উত্তম সুচিত্রা অভিনীত। সেই ছবিটাকে প্রায় হুবহু টুকে এই ছবিটা করা হয়েছে। কিন্তু এই ছবিটার কোনো জায়গায় সেই বাংলা ছবিটা বা সেই ছবিটার গল্প যিনি লিখেছিলেন তারও কোনো নাম উল্লেখ নেই। যাই হোক, সেই প্রসঙ্গে আসছি। নমস্কার, আমি তনু বলছি। আমার এই চ্যানেল সিনেমা চিরদিনের জন্যে আপনাদের জন্য একটা নতুন গল্প নিয়ে এসছি। আপনারা এই গল্পটা শুনবেন, যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আসছি এবার মূল ঘটনা প্রসঙ্গে। 1954 সাল বাংলাতে আশাপূর্ণা দেবীর গল্প অবলম্বনে উত্তম সুচিত্রা অভিনীত একটা ছবি তৈরি হলো, যার নাম অগ্নি পরীক্ষা, যার পরিচালক ছিলেন অগ্রদূত এবং ছবিতে অন্যান্য শিল্পী অনুপ কুমার সহ আরও অনেকেই ছিলেন, বাংলার দিকপাল অভিনেতা। যাই হোক, ছবিটা সুপার ডুপার হিট হলো, ছবিটার গানও লোকমুখে ফিরতে লাগলো। যাই হোক, ছবিটার হিট হওয়ার পরে কেটে গেল 13-14 বছর। সেই সময় উত্তম কুমার একবার ভাবলেন যে এই ছবিটা উনি হিন্দিতে করবেন। যেমন ভাবা তেমন কাজ। উত্তম কুমার নিজের অনেক সম্পত্তি বেচে মুম্বাইতে, তখনকার বম্বেতে চলে গেলেন। সেখানে যে নায়িকা বৈজয়ন্তীমালাকে নিয়ে ছবিটা শুটিং শুরু করলেন। কিন্তু করলে কি হবে, অনেক বাধা বিপত্তি। প্রথম কথা, ওই ছবি করতে যে অনেক লোকেরে উনি চটিয়ে ফেলেছিলেন। চটানোটা উত্তম কুমার করেনি, তারাই করে রেখেছিল। ওখানকার মুম্বাইতে সেই সময় নাম করা যে নায়ক ছিলেন, তিনি তার ছবিতে উত্তম কুমারকে একবার সহকারী নায়কের ভূমিকা অভিনয় করতে বলেছিলেন। উত্তম কুমার অনেক ভেবেচিন্তে বললেন না, সেটা সম্ভব নয়, কারণ উত্তম কুমার জানেন এই নায়কটা এত আত্মসর্বস্ব, সব সময় ক্যামেরা তাকেই ধরে রাখবে। তাছাড়া উনি বাংলা ইন্ডাস্ট্রি সেই সময় ভরসার জায়গা ছিলেন। বাংলা ইন্ডাস্ট্রি ফেলে রেখে এই পরিচালকের ছবিতে সহকারী নায়কের ভূমিকা অভিনয় করতে রাজি ছিলেন না। সরাসরি সেই নায়করে না বলে দিয়েছিলেন। সেই নায়কের রাগ ছিল।
সেই নায়কটা কি করলেন, উত্তম কুমার যখন ছবির জন্য নানা দিকে নানা জিনিসের ব্যবস্থা করতে লাগলেন, যেমন ক্যামেরা, আরও সমস্ত আনুষঙ্গিক যন্ত্রপাতি, সেগুলো ওনার কাছ থেকেই নেবেন ভেবেছিলেন। ওনার একটা বিরাট স্টুডিও আছে, কিন্তু উনি সেখানে নানা রকম অজুহাত আপত্তি করে সেই জিনিসটা বাগড়া দিলেন। তারপরে আরও বাগড়া দেওয়ার লোকদেরও উনি খেপিয়ে দিলেন। এই সিনেমাটার নাম ছিল ছোটি সি মুলাকাত, ওই আশাপূর্ণা দেবীরই সেম গল্প। এই ছবিতে উত্তম কুমার নায়ক, বৈজয়ন্তীমালা নায়িকা, আর বৈজয়ন্তীমালা ছোটবেলার রোলে ছিলেন যোগিতা বালি, আরও বেশ কিছু নামকরা অভিনেতা, সবাই খুব ভালো অভিনয় করেছিলেন। এই ছবির পরিচালক ছিলেন আলো সরকার। উনি তো যে কি পরিচালনা করেছেন আগে তো আমরা শুনিনি, ওই ছবিটা করতে যে একেবারে যাচ্ছে তাইভাবে পরিচালনা করলেন। তবে ছবিটা যখন রিলিজ করেছিল উত্তম কুমার আশা করেছিলেন ছবিটা সুপারহিট হতে পারে, কারণ ছবিটার গল্প তো ভালোই ছিল, লেখিকা আশাপূর্ণা দেবী, এবং গানগুলো কোনো ভালোই সুপারহিট ছিল। আর নায়িকা ছিল বৈজয়ন্তীমালা, বৈজয়ন্তীমালা অসাধারণ নাচ গানা সব ছিল, কিন্তু ছবিটা ফ্লপ হয়ে গেল। খুবই দুঃখের খবর, দুঃখের ব্যাপার। মহানায়ক উত্তম কুমার অনেক টাকা লোকসান দিয়ে কলকাতা ফিরে এলেন। বেশ কিছু বছর কেটে গেল, উত্তম কুমার আবার কলকাতায় ফিরে যখন নানা রকম ছবিতে নানা ভূমিকা অবতীর্ণ হয়েছেন, সেই সময় বোম্বের প্রডিউসার ডিরেক্টর শক্তি সামন্ত আবার তাকে ডাকলেন বাংলা ছবি অমানুষের জন্যে নায়ক হিসাবে। নায়িকা ছিলেন শর্মিলা ঠাকুর, ছিলেন উৎপল দত্ত, অনিল চ্যাটার্জি। সুন্দরবনের ব্যাকগ্রাউন্ডে যেমন অসাধারণ গল্প, তেমন পরিচালনা, গান, সারা বাংলা কেন সারা ভারতের ছবি সুপার ডুপার হিট। এত হিট উত্তম কুমার নিজেও ভাবতে পারেননি, পরিচালক প্রযোজক শক্তি সামন্তও ভাবতে পারেননি। যাই হোক, এটা হিট হলো। এরপরেই আবার ওই শক্তি সামন্তের পরিচালনায় আর একটি ছবি করলেন, সেই ছবিটার নাম আনন্দ আশ্রম। এটাও একটা পুরনো বাংলা ছবি ছিল, ডাক্তার, যার লেখক ছিলেন শৈলজানন্দ মুখোপাধ্যায়। সেটাও খুব ভালো হিট হলো বাংলায়। মুম্বাই আরও দু একটা সার্কিট অত ভালো না চললো, সারা ভারতে মোটামুটি হিট হলো। তার পরবর্তীকালে উত্তম কুমার আরও দু তিনটে ছবি করেছিলেন, কিন্তু অত ভালো হিটের মুখ সুখ উনি পাননি। এই ছবিটা হয়ে যাওয়ার পরে আরও বহু বছর কেটে গেল। 2008 সাল নাগাদ এই ছবিটাই সামান্য একটু অদল বদল করে যশরাজ ফিল্মের ব্যানারে পরিচালক আদিত্য চোপড়া একটি ছবি বানালেন। ছবিটার নাম হলো গিয়ে রবনে বানা দি জড়ি।
সেই ছবিতে প্রথম নায়িকার ভূমিকায় অবতীর্ণ হলেন অনুষ্কা শর্মা, আর নায়ক তো শাহরুখ খান ছিলেন। আপনারা যদি মন দিয়ে দেখেন, দুটি ছবিরই গল্প একই। দুটো ছবিতেই নায়িকা ধনী ঘরের এবং নায়ক একটু তুলনামূলকভাবে গরিব ঘরের, কিন্তু ওই ধনী ঘরের নায়িকা এমন তার চালটাল আদব কায়দা, অল্প বয়সী নায়িকা একটু বেশি বয়সী নায়করে বিয়ে করতে বাধ্য হয়েছিলেন। প্লাস দুটো ছবিতেই নায়িকার মা বা অন্য কেউর বিয়ের মত ছিল না। শেষ পর্যন্ত নায়করে নায়িকার মন জয় করার জন্যে শহরে এসে আধুনিক ক্রেতা দুরস্ত হয়ে মন জয় করে তাকে পেয়ে গেলেন। এই হলো মূল বিষয়টা। এবার আপনাদের যদি আমার কথায় কোনো সন্দেহ থাকে, তাহলে আপনারা এই দুটো ছবি রবনে বানাদি জোড়ি, ছোটি সি মুলাকাত এবং উত্তম কুমার সুচিত্রা সেন অভিনীত অগ্নি পরীক্ষা, এই তিনটে ছবি দেখে নিতে পারেন। দেখে যদি মনে হয় যে না ঠিক না আমার কথাটা, তাহলে আপনারা আমাকে কমেন্টে লিখে দেবেন, লাইক শেয়ার করে দেবেন। আর যদি মনে হয় ঠিক, তাহলেও লিখবেন এবং কমেন্ট শেয়ার করে দেবেন। নমস্কার।